Channel A নিউজে সবাইকে স্বাগতম। Rajshahi তে ছাত্রলীগের ঘোষিত কর্মসূচির বিরুদ্ধে ছাত্রদলের বিক্ষোভ মিছিল ও পথসভা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ছাত্রলীগের ঘোষিত কর্মসূচির বিরুদ্ধে Rajshahi তে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে ছাত্রদল। শনিবার এক ফেব্রুয়ারি বিকেলে নগরীর সরকারি সিটি কলেজের সামনে থেকে Rajshahi মহানগর ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নগরীর মণিচত্বর জিরো পয়েন্ট হয়ে কুমারপাড়া মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে তারা এক পথসভা করে। পথসভায় Rajshahi মহানগর ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমন হুঁশিয়ারি দিয়ে বলেন, খুনি আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত যে কোনো নৈরাজ্যমূলক কর্মসূচি প্রতিহত করা হবে। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ছাত্রলীগের কর্মসূচি স্বাধীন দেশের মাটি পালন করতে দেওয়া হবে। তিনি আরও বলেন, গুম, খুন হত্যায় জড়িত খুনি শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে। সেই সাথে যৌথ বাহিনী কর্তৃক হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। এ সময় তিনি দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য সরকারের কাছেও দাবি জানান। রোববার নগরীর দড়িখরবোনা মোড়ে সকাল এগারোটা থেকে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয় পথসভা থেকে। উক্ত মিছিল ও পথসভায় Rajshahi মহানগর ছাত্রদল সহ জেলা উপজেলার ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Rubaiya Jahan, desk report, channel A news.
আগামীকাল সকাল এগারোটায় নগর ভবনের সামনে থেকে নগর ভবনের দড়িখরবনার মোড়ে এই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগ সরকারের যেই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে প্রধান ছিলেন খুনি হাসিনা যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচি প্রতিহত করার জন্য আমরা সেখানে অবস্থান করব। আমরা কালকে সকাল এগারোটা থেকে আমাদের অবস্থান কর্মসূচি পালন করব ইনশাল্লাহ। সকলকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আর এই খুনি ফ্যাসিস্ট সরকারের বিচার বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে। তারপর আমরা আমরা নির্বাচিত সরকারের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার তাদের ফাঁসির রায় কার্যকর করবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।